তোমার চোখে যদি নামে কিছু দুঃখের ছায়া, আমি হব রোদ্দুর, মুছে দেব সেই ছায়া।
Oh my God.
তুমি তো হাসির গল্প, তুমি তো রঙিন দিন, তোমার মন খারাপ এ তো ঠিক নয়।
Mm-hmm.
চলো না হারিয়ে যাই স্বপ্নের কোনো দেশে,
Let's go.
যেখানে দুঃখ আসে না, কেবল ভালোবাসা জোনাকির তলে।
Mm-hmm.
তোমার একটুখানি হাসি আমার শত রঙের কবিতা।
Wow!
তুমি ভালো থাকো, এতটুকুই তো আমার চাওয়া।
Yes.
মন খারাপ করো না প্রিয়, আমি আছি তোমার পাশে। তোমার প্রতিটা কষ্ট মুছে দেব আমার ভালোবাসা দিয়ে।
Wow.
আবার হাসো মন খুলে, আমি তোমার মুখে হাসি দেখার অপেক্ষায় আছি।
Oh my God.
তোমার মন ভালো হোক, এতটুকুই সবচেয়ে বেশি চাওয়া আছে।
Thank you.
ভালো থেকো।
Goodbye.